রেডি হয়ে গেছে।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, জাগরণ চ্যানেলটার নাম দিয়েছে, হে কাজী, কাজীর কাছে বিচার চাইতে গেছে, কাজী তুমি এই নবদ্বীপ ধাম থেকে যারা নবদ্বীপে হরিনাম গাইছে তাদের কারাগারে পুড়ে দিচ্ছ, কেন পুড়ে দিচ্ছ কাজী? তারা কি অন্যায় কিছু করেছে? বলছেন না, আপনাদের ওই পণ্ডিত সমাজ আমাকে সে জানাচ্ছে, কিছু আমাদের মুসলমান ভাইও সঙ্গে এনেছে, ওরা বুঝতে পারলাম ওদের কথায় ওরাও এসেছে, ওদের কথাই এসেছে যে মরা চামড়া ওরা শব্দ সহ্য করতে পারে না, কারণ আমাদের খোলটা মরা চামড়া, পশুর চামড়া দিয়ে তৈরি হয় খোল। আচ্ছা, ওরা বাজায়, পণ্ডিত সমাজ বলে ওরা বাজায় এত জোরে জোরে না, আর হরে কৃষ্ণ বলে, আমরা ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র জপ করতে পারি না, অসুবিধা হয় আমাদের। মুসলমান ভাইরা কিছু বলছে, আমি বলবো না ওটা মুসলমান ভাইদের দোষ, কারণ পণ্ডিতরা তাদের সঙ্গে এনেছে যাতে হরিনামটা বন্ধ করা যায়। কারণ এরা চাইছে যে তোর বাবা মরে গেছে, এত কেজি চাল দিতে হবে, এত কলা দিতে হবে, এত পয়সা দিতে হবে, বৈতরণী নদী পার না হতে পারলে গাভী দিতে হবে। আচ্ছা বলো তো ভাই, বৈতরণী নদী পার করাতে কি কেউ পারে? কালো গাভী তো কৃষ্ণকে দান করলো, ব্রাহ্মণকে দান করলো, পরের বছর আবার কেন পিণ্ড দিতে হবে বাবার? শোনো, এই পণ্ডিত সমাজ এই মহাপ্রভুকে ওই জন্য সহ্য করতে পারতেন না। মহাপ্রভু বললেন, কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম কই বলম কলৌ নাস্তে বা নাস্তে বা গতির নাথা। হে কলির জীব, যত কিছু তোমরা যজ্ঞ করো, দেহ দিয়ে যদি হরিনাম যজ্ঞ না করো তাহলে তোমাদের দেহ দিয়ে সুখ পাবে না, রোগ শোক ভোগ করবে, মরার পরও তোমাদের গতি হবে না। তাই ছেলে মরা বাবাকে হরিনাম শোনায়। আর মহাপ্রভু বললেন উল্টো, কি বললেন? জীবিত থাকাকালীনই তোমাদের এই হরিনাম গাইতে হবে। অর্থাৎ আপন সবার প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুন হরিষে, আনন্দ সহকারে এই হরিনাম শ্রবণ করো। আবার বদন দিয়ে গাও। কেন? এই পশু পাখি কীটাদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা পাপমুক্ত হবে, ওরা দেহের মৃত্যুর পর আবার মনুষ্যকুলে অন্তত জন্ম নেবে। এরা মনুষ্যকুলে জন্ম নিয়ে চলো, কিন্তু ওই যে আমি বলেছিলাম, কি বলেছিলাম গীতাতে, কি বলেছিলাম? ঊর্ধ্বং গচ্ছতি সত্যস্থ, ঊর্ধ্বলোকে যাবে সৎকর্ম যারা করে তাদের আত্মা। জঘন্য গুণাবৃত্তিস্য অধগচ্ছন্তি তমস, জঘন্যমূলক দ্বারা দেহ দিয়ে কর্ম করবে তাদের অধোগতি কৃমি কীট আদি কুলে আমি কৃষ্ণ আবার জন্ম দেব। কেন? মৃত্যু সর্বহরস্য, আমি কৃষ্ণ মৃত্যু দিয়ে থাকি, মৃত্যুর পর আমি তার আত্মা দিয়ে নূতন দেহ তৈরি করি। তাহলে এবারে ওদের ওই দেহ যে তৈরি করেছি আমি, কৃমি কীট আদি কুলে জন্ম দিয়েছি পশুকুলে, ওরাও এই কলিযুগ যে মহামন্ত্র হরিনাম শ্রবণ করছে, ওরাও পাপমুক্ত হবে, আবার অন্তত মনুষ্যকুলে ওদের জন্ম হবে। তা ওরা শুনছে, ওরা বলতে পারে না, কিন্তু যারা বলতে পারে শ্রবণং কীর্তনং প্রভু বিষ্ণু শরণং, যে বিষ্ণু তোমাদের পালন করছেন, ওই বিষ্ণুর ভক্তদের বলে বৈষ্ণব। যেমন বৈষ্ণব হতে হয়, যেমন মুসলমান ঘরে কেউ জন্ম নিলে মুসলমান হয়ে জন্মায় না, তাকে মুসলমানই করা হয়। কোরআন, এরপরে ও মুসলমান যখন হয়ে যায় কোরআন পাঠ করে, পাঁচ ওয়াক্ত আল্লাহ মালিকের নাম করে। কেন? কোরআন বলছে যে পড়লে নামাজ খোদা পাবে, ছাড়লে নামাজ দোজকে যাবে। আল্লাহ মালিকের যারা নাম করে দেহ দিয়ে পাঁচবার করে, তাদের দেহটা পবিত্র হয়ে যায়, ওটা পাপের দেহ নয়। তাই তারা ওই দেহটাকে মাটির তলায় দেয়। আমাদের সনাতন ধর্মের যারা এই দেহ দিয়ে হরিনাম সংকীর্তন করে না, গীতা ভাগবত শ্রবণ করে না, দেহটা পাপের দেহ, তাই দেহটাকে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু এটাও ভগবান হরিদাসকে দিয়ে শিক্ষা দিয়ে গেছে যে হরিদাস যে তিন লক্ষ বার হরিনাম গাইতো, দেহ পাপমুক্ত নিজে করেছিল। বোঝা গেল? তাই কলিযুগের মহামন্ত্র দেহ দিয়ে গেয়ে তো পাপমুক্ত হয়েছিল। তাই হরিদাসের দেহ ওটা আগুনে পোড়ানো হয়নি, ওটা মাটির তলায় সমাধি দেওয়া হয়েছিল। হিন্দু মুসলমান বলে কবর, হিন্দু বলে সমাধি, সমাধি। বোঝা যাচ্ছে? তাহলে সেই ভগবানের এই হরিনাম বন্ধ করে দিল ওই পণ্ডিত সমাজরা। কাজী বলছে কি করব, মহাপ্রভু এসেছে, কাজী আমার হরিনাম বন্ধ করলে কেন প্রভু? আমার তো দোষ নেই, তুমি শোনো। হ্যাঁ আমি সব শুনলাম, পণ্ডিতদের তোমাকে এসে দাবি করেছে সব কিছু বন্ধ করে দিতে হবে, তুমি করেছো। আচ্ছা কাজী শোনো আমার কথা, নামমাত্র ভেদ করে হিন্দু ও জবনে, ভেদ করছে, হিন্দু আর যবন আলাদা নয় কাজী, নাম মাত্র ভেদ করে হিন্দু ও যবনে, পরমার্থে এক কহে কোরআনে পুরাণে। পরমার্থ যে কোরআন আর পুরাণ, এটা কিন্তু ভেদ দেখবে না। কোরআনের যে বাণীগুলো আর গীতার যে বাণীগুলো দেখবে একই। তাহলে তোমরা কেন ভেদ করছো? তাহলে এবারে শোনো, এক শুদ্ধ নিত্য বস্তু মানে নিত্য, অনিত্য হচ্ছে দেহ, এই আত্মা নিত্য। এক শুদ্ধ শুদ্ধ মানে আত্মা দেহে তাকে শুদ্ধ থাকে, কিন্তু দেহ পাপ করলে ওই দেহকেই তো কষ্ট ভোগ করতো, নানা রোগ শোক ভোগ করে তো দেহ। আত্মা আত্মা তো আমি অর্জুন সর্বস্ব চাং হৃদি, আমি তো পাপ করিনি, কুকুর পাপ করেছে তাই ওই কুকুর দেহ লাভ করেছে, কিন্তু আমি তো তার দেহের মধ্যে আত্মারূপে রয়েছি গো। তাহলে কুকুরকে খেতে দিচ্ছ না, আমারই কষ্ট হচ্ছে। তাহলে আত্মা শুদ্ধ, ওটা তাই বলছে, কি বলছে? আত্মা শুদ্ধ নিত্য বস্তু, যার কোনো দিন বিনাশ নেই। হরে কৃষ্ণ। তাহলে এবারে কি হলো জানো কাজী? সেই আত্মা যখন মুসলমান গৃহে যাবে, দেহ তৈরি হবে তো, দেহ দেহ তো দেহ তৈরি করবে আল্লাহ মালিক। তোমরা মুসলমান ভাই বলবে আমার আল্লাহ মালিক দেহ তৈরি করেছে, হিন্দু ভাই বলবে আমার কৃষ্ণ। গীতাতে শুনতে পেলাম, কি শুনতে পেলাম? হে অর্জুন, কি আমি কৃষ্ণ পিতা হো হমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র অঙ্কার ঋক সমাজ। আমি জগৎবাসী পিতা মাতা বিধাতা, আমি পবিত্র অঙ্কার, আমি ঋকসাম যজুর্বেদ অথর্ববেদ। তাহলে আমি হলাম জগৎ পিতা, আমি হলাম মাতা। আবার শুধু কেন পিতা হলাম জগৎ? এই জগতের যত আছে কি জীব, তাদের প্রজননস্মি কন্দর্প, তাদেরকে আমি কাম বা সেক্স দিয়ে থাকি, তাই তারা কি করে সন্তান সৃষ্টি করতে পারে, অর্থাৎ মায়েদের, অর্থাৎ পুরুষকে নারীকে এই কাম দিয়ে থাকি, তাই তারা সন্তান লাভ করে। পুরুষ নারীর সঙ্গে মিলন হলো, মিলন না বিয়ে করতে হবে, হ্যাঁ, করে তারপরে মিলন করে যে সন্তান হবে সে যেমন পিতা হয়। আর আমি জগৎবাসীর পিতা কি করে হলাম? ওই যে বাবা মাকে সন্তান উৎপাদন কাম দিয়েছিল, তাই তারা সন্তান লাভ করেছিল। তা কোনো বাবা মাকে শেখায় যে ওরে কৃষ্ণ তোর পিতা বল শিখিয়েছিল কে? আট বছরের প্রহ্লাদ বলেছিল, বাবা পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ পিতরিমা প্রিয়ন্ত সর্বদেবতা পিতা গুরু। মা আবার তোমার থেকে উঁচু, বড়, সব থেকে উঁচু মাতা তো সে ভীম বলেছিল, যে যুধিষ্ঠির বলেছিল যক্ষকে, তাহলে সেই মাতা তোমার থেকে উঁচু, তাহলে কিন্তু কেন তুমি সৃষ্টি করেছো? কিন্তু মা সেটাকে তৈরি করেছে, একটা সন্তান তৈরি করেছে, তার গর্ভে রেখেছে, তার অ্যানিমিয়া হয়েছে, ডাক্তারবাবু বলল গর্ভের সন্তান রক্তটা টেনে নিচ্ছে, তুমি অ্যানিমিয়া হয়েছে, ওই ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে দিল আয়রন টনিক। তুমি কি শুনতে পেয়েছো? তাহলে এই মাকে কত কষ্ট ভোগ করে সন্তানটাকে সৃষ্টি করছে। তাই সব থেকে মা উঁচু। শুধু তাই নয়, তাই নয়, গর্ভ থেকে সন্তান যখন বার হয় সে কি খাবে? মায়ের স্তনদুগ্ধ অমৃত পান করলো তো। তাই বলছে চণ্ডী, শ্রী শ্রী মা চণ্ডীতে, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যে দেবী মহামায়া শক্তি রূপে রয়েছেন সমস্ত জীবের মধ্যে, মানে আমার মাকে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যে দেবী মহামায়াকে আমরা প্রণাম করিতেছি, প্রণাম করিতেছি, সেই মহাবল মহামায়া সমস্ত নারী জাতির মধ্যে রয়েছেন। অর্থাৎ যত নারী জাতি তারা যে মা, যা মায়ের মহামায়ার অংশ। শুনছো তোমরা? তাহলে এই শক্তি দান করে মা। তাই আমার যক্ষকে বলল যুধিষ্ঠির, মা হচ্ছে মা উঁচু সব থেকে। যক্ষ জিজ্ঞাসা করলো উঁচুকে? মাতা পিতা। বলছে তাহলে তুমি মাতা উঁচু, তাহলে বাবা পিতা স্বর্গ, পিতা ধর্ম, মাও হ্যাঁ জননী জন্মভূমি স্বর্গাদপি গৃহী, স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। কিন্তু কথাটা কি জানো? পুত্রের কর্মের ভোগ করিতে পারে না খণ্ডন। বা পুত্র আজকে দুরারোগ্য ব্যাধি আক্রান্ত হয়েছে, ডাক্তারবাবু বলছে এ এ হয়তো আর বাঁচবে না। তা ডাক্তারবাবু আমার সন্তানকে বাঁচিয়ে দাও, যত টাকা লাগে আমি খরচ করব। হ্যাঁ, স্বামী স্ত্রী বলছে বউ গো আমার এই গয়না কি হবে, আমার ছেলেটাকে বাঁচাও, এই গয়না বেচে দাও, হ্যাঁ বেচে দিয়ে ভালো ভালো ডাক্তার দেখাও, ও চলে গেলে আমাকে যে আর কেউ মা বলে ডাকবে না, এই ডাকবে না। তাহলে বলছে শোনো, মা বলে ডাকবে না, ও মা ও বাবা, বাঁচাতে পারে একজনই, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাই ওগো আমি তোমরা সবাই সবাই বলো হরি গুরু গুরু হরি, হরি গুরু গুরু হরি। হিরণ্যকশিপু দৈত্যতা, দৈত্যকুলে জন্ম, সে কখনো হরিগুরু বলতে পারে? তাই হরিগুরু প্রহ্লাদের মুখ থেকে বন্ধ করার জন্য তাকে হাত পা বেঁধে আমার এই সাগরের জলে ফেলে দিল। সে তো তাও মরল না। আবার হাত পা বেঁধে জ্বলন্ত আগুনে ফেলে দিল, তাও মরল না। কালকুট বিষ খাওয়ালো, মরল না। প্রহ্লাদ বাবা, তুই কি মন্ত্র শিখেছিস বাবা? হ্যাঁ, তুই পাগলা হাতি তোকে নমস্কার করছে, সমুদ্রের জল তোকে গ্রহণ করলো না, তুই ডুবলি না, উঠিয়ে এলি। আগুনে মানুষ পুড়িয়ে যায়, তোর গায়ের একটা লোমও পুড়ল না। বল না বাবা, কি মন্ত্র তুই শিখেছিস? বাবা আমি তো এই মন্ত্র শিখেছি বাবা, হরি গুরু গুরু হরি। ও বাবা, বাবা তোমার গুরু, তাই তুমিও বলো হরি গুরু। আর না রে প্রহ্লাদ, আমার বলা আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, তাহলে ও প্রহ্লাদ, তাহলে তোকে হরি বাঁচাবে, দেখেছিস হরি তো বাঁচিয়ে দিল। ওগো গুরুর বিক্রিয়া যদি দেখো কখনো, তাহলে গুরুর বিক্রিয়া এই প্রহ্লাদ দেখিয়ে দিয়েছিল গো জগৎকে। তাহলে কাজী, তাহলে তুমি কি ও তুমি কি সর্বনাশ করলে বলো তো? ওই যে মুসলমান ঘরে যদি ওই আত্মা যায়, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কারণ বলেছি আগে, মুসলমান হয়ে জন্মায়নি, মুসলমান করো তারপরে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু কি বলছে, কাজী তুমি ভুল করেছো। তাহলে হিন্দু যারা সনাতন ধর্মের যারা লোক, নিশ্চয়ই তারা কলিযুগের মহামন্ত্র হরিনাম গাইবে। তাহলে তুমি কেন সেই হরিনাম বন্ধ করে দিলে বলো কাজী, বলো বলো। শোনো কাজী, তাহলে এইবারে শোনো, জল আর তুমি বলো পানি, হিন্দু বলে জল, জল আর পানির মধ্যে যেমন প্রভেদ নাই, তেমনই তোমার ওই আল্লাহ ভগবানের মধ্যে পার্থক্য নাই, আর হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদ নেই। দেখবে তোমরা এটা প্র্যাকটিক্যাল দেখবে, একজন মুসলমান ভাই রক্তের প্রয়োজন, সে বলছে কি, এই আমি মুসলমানের রক্ত চাই, মুসলমানের রক্ত দে। হ্যাঁ, কেন হিন্দু বলবে যে এই ডাক্তার বলেছে রক্তের প্রয়োজন, ব্লাড ব্যাংকে চলে যাবে। ডোনেশান তো একজন মুসলমানও করেছিল, একজন মুচি ম্যাথরও করেছিল। এই আমাদের হিন্দুদের মধ্যে ভেদাভেদ, সেটা মহাপ্রভু সব এক করে দিয়েছে। আমরা সবাই বৈষ্ণব, কৃষ্ণের সন্তান, তাই আমাদের মধ্যে ভেদ নেই। কিন্তু মুসলমান ভাইদের মধ্যে আবার একটা নতুন জিনিস সৃষ্টি হচ্ছে, শিয়া সুন্নি। হ্যাঁ, এই যে সেই শিয়ারাও তো সেই নামাজ পড়ে, আল্লাহ মালিককে আশ্রয় করে, সেই একই চাঁদের তলায় বসে সেই চাঁদ তারাতে নিয়ে করে, এই যে এক মাস ধরে রোজা হয়, সুন্নিরাও করে। হ্যাঁ, তাহলে এবারে কি বলছে, কাজী শিক্ষা দিয়ে দিল, কাজীকে শিক্ষা দিয়েছে। তাহলে এইবারে কাজী বলল, প্রভু আমি ভুল করেছি, তাহলে সত্যি কথা আমার এই কোরআন আর কোরআনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে কোরআন আমরা পাঠ করব, তাহলে হিন্দুরা যদি হরিনাম গায় তাহলে আমি বন্ধ করেছি, তাহলে কী হবে, আমি অপরাধ করেছি। তাই আমার আগের একটা চ্যানেল আছে সনাতন জাগরণ, আমাকে অনেক মুসলমান ভাইরা ফ্রেন্ডশিপে এসেছে, তাই তাদের জন্য আমি কোরআন শোনাবো, কোরআনের বাণীগুলো শোনাবো আজকে এই ভিডিওতে। হ্যাঁ, কি হবে, আমি সুন্দর একটা গান গাই, যে গানটা গাইতে বলেছিল আমার মহাপ্রভু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কোরআনটা ওখান থেকে দে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আমার মুসলমান ভাইরা কি গান গাইবে, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা যায় না তোমার গুণগান, তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা যায় না তোমার গুণগান, তুমি রহিম রহমান। তোমরা গাও, কারণ এই যে আমরা যেমন বলছি, আমার গীতাতে বলছে, হে অর্জুন, আমার সৃষ্টি এই জীব, আমি পিতামাতারূপে সৃষ্টি করেছি, দেহটাকে পরিচালনা করি আমি, দেহটাকে বাঁচিয়ে রাখার জন্য সূর্যরূপে তাপ দান করি, ধরিত্রীর মাতার বুকে ফসল ফলাই, শস্য তৈরি করি, সেই শস্যগুলো তারা খাবে, পঞ্চশস্য, পাঁচটি খাদ্য, চর্বচুষ্য লেহ্য পেয়, তাদের দেহের মধ্যে আমি জঠর অগ্নিরূপে থাকিয়া সেগুলো হজমও করাই, খাদ্যের সারবস্তুগুলো কাজে লাগাই। যেমন আমরা গ্লুকোজ জাতীয় খাদ্য খেলাম, সেগুলো আমাদের দেহের মধ্যে বিটা কোষ দিয়েছে ভগবান বসিয়ে, যার থেকে অবিরত ইনসুলিন হরমোন ক্ষরণ হয়। সেই ইনসুলিন হরমোন কী করে? আমাদের গ্লুকোজ জাতীয় খাদ্যটাকে শক্তি যোগাতে সাহায্য করে। ওই যে বলছো আমার সুগার হলো কেন ডাক্তার, বলে ইনসুলিন দেহ থেকে বার হয় না বিটা কোষ থেকে, তাই রাস্তা হাঁটো সুগার। কিন্তু বাপু রাস্তা হেঁটে হবে না, আমি ইনসুলিন হরমোন ইঞ্জেকশান করব। বোঝা যাচ্ছে? তাহলে মুসলমান ভাইরা বলে, ওরে এই দেহটার মালিক আল্লাহ, এই দেহটা তিনি সৃষ্টি করেছেন, এই দেহ দিয়ে আমি যে সুখ ভোগ করছি, দৈনন্দিন যে কর্ম করাচ্ছি, ওটা সবই আমার আল্লাহ মালিক করাচ্ছে, তাই করছি। তার কৃপা ছাড়া গাছের একটা পাতা নড়ে না, তার কৃপা ছাড়া ফল ফুল আসে না। আমার ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, যত মত তত পথ। তিনিও একই ব্যাখ্যা করেছেন। তিনি কি করেছেন? লুঙ্গি পরে নামাজও পড়েছেন মসজিদে গিয়ে। তিনি কি করেছেন? কোট শার্ট পরে ওই গির্জায় গিয়ে বাইবেল পড়েছে, এবং তো হিন্দু হয়ে মা কালী পুজো করতে জানো। তিনি বলে দিলেন, ওরে যত মত তত পথ, এই মালিক একজন। মুসলমান ভাই নামের মাধ্যমে তার ভজনা করে। আর কি বলেছেন? হিন্দুরা নানান দেবদেবীর পুজো করে তো তার মাধ্যমে তার ভজনা করে। তবে ঠাকুর রামকৃষ্ণও বলে দিলেন, ওরে কলিযুগের মহামন্ত্র হরিনাম গা, এই দেহ দিয়ে সুখ পাবি, হরিনাম যজ্ঞ করলে এই দেহটা মরার পর গতি হয়ে যাবে। কেন গতি গতি না হলে ওই পেতলোকে থাকবি, পিন্ডি খাবি কবার, এক বছর দু বছর তিন বছর। আবার গয়ায় গিয়ে বলছে না, খোকা তোর বাবা না আমার মনে হচ্ছে গতি হয়নি, গাটা ছমছম করে, তা একটু বাবা ওই যে গয়ায় গিয়ে একটু পিণ্ড দিয়ায় না বাবা। ও বাবা আজকে মহালয়, ওরে পিতৃপুরুষদের তর্পণ করে আয়, তাদের আত্মাগুলো এখনও গতি হয়নি।
বুঝছি, শুনছি। তার ঠাকুরও বলেছেন যত মত তত পথ, কিন্তু সব আজকে একজন। তাই কাজীও সেটা শিখিয়ে দিল, কাজীকে শিখিয়ে দিল মহাপ্রভু, নামমাত্র ভেদ করে হিন্দু ও যবনে, পরমার্থে এক কহে কোরআনে পুরাণে। এক শুদ্ধ বস্তু, এটা আত্মা, যেটা নিত্য, যার বিনাশ নেই। তাই তো আমাদেরও তো গীতাতে একই কথা বলেছে, কোরআন আর পুরাণের কথা ব্যাখ্যা করছি তো, কি বলেছে? নৈনং ছিদ্দন্তে শাস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্ত প ন শোষয়তি মারুত। হ্যাঁ, অর্জুন আগুন পোড়াতে পারে না, তাই বাবাকে পুড়িয়ে দেওয়ার পর তাহলে বাবা মরে, মরা বাবাকে নিয়ে এত ঘটাপটা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে কেন গো? ওই যে ব্রাহ্মণ দাদা বলে দিল, বাবা মরার পর একটা ছামর পরিয়ে দিল সেই মরা ঘাটা মানে শ্মশানে, তোর বাবা তোর পরম শত্রু, লোহাটা রেখে দিবি এটা, কারণ কোটি কোটি টাকার মালিক তো তো সোনার চাবি পড়তে পারে, লোহা পড়ে কেন? আমার কাকিমা যখন মারা গেল সেই দেখলাম বড় বড় পেরেক তার ওই বিছনার তলায় দিচ্ছে কেন? এই বাড়িতে যে যাদের এখনও গতি হয়নি সে তারা ভূত পেত হয়ে ওই কাকিমার সঙ্গ লাভ করেছে। কাকিমা তো মারা গেছে, আত্মা সঙ্গ লাভ করেছে। ওই জন্য মরা বেশিক্ষণ বাড়িতে রাখে না। আরে ছেলেও তো জীবিত থাকাকালীন মা বাবাকে ভালো করে পালন করেনি, তাই মা বাবা মরে গেলে ছেলে ওই হ্যাঁ ব্রাহ্মণের বলা লোহার চাবিটাকে গলায় ঝুলিয়ে রেখে দেয়, তিন গেট লাঠি কুশের আসনটা রেখে দেয়। আর মা যদি বেঁচে থাকে বলে দেয়, খোকা একটু সাবধানে চলবি, তোর বাবা তো এখন পেতাত্মা, তোর ক্ষতি করতে পারে। হ্যাঁ, কি বুঝলে? তাহলে শোনো, আমার কলিযুগে এই হরিনাম গেয়ে আজকে এরা পাপমুক্ত হবে কাজী। তাহলে তুমি ভালো কাজ করলে না। তা কাজী যাই হোক, কাজী খুব সন্তুষ্ট হলো। আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কথা, তুমি যে তোমার ধর্ম যে এত সহজ, হ্যাঁ তুমি বলছো আমি বলি পানি, তুমি বলো জল, জল আমি বলি আল্লাহ, হিন্দু বলে ভগবান, আল্লাহ আর ভগবানের মধ্যে তো পার্থক্য নেই। তাই কাজী কৃপা করে আমি যে পাপ করেছি কাজী, আমি যে পাপ করেছি গৌরাঙ্গ কাজী বলছে, তাহলে তুমি আমায় দীক্ষা দাও, ওই হরিনাম মহামন্ত্রে তুমি আমায় দীক্ষা দাও। তাই কাজী বংশধরেরাও আজকে আর দেখবে ওই আমার ইস্কন মন্দিরে এসে বসে আছে। হ্যাঁ, কারণ শুনতে পেয়েছো? আবার একটা কথাও শুনে নাও, এই কাজীর বংশধরদের, হ্যাঁ তারাও বলেছে, কোনো তোমরা জানো এই কোনোদিন এই হিন্দুদের প্রতি বিদ্বেষ ভাব এনো না, হ্যাঁ তাদের ধর্ম অনুষ্ঠান যেখানে হবে তোমরাও যাবে, কিন্তু তার কোনো কোনো ক্ষতি ফতি করতে পারবে না। এই আমরা শুনতে পাই বাংলাদেশের নাকি হিন্দু মন্দির বিনাশ হয়, কিন্তু তারাও গীতা পড়ুক, তারাও কোরআন ভালো করে পড়ুক, যে রক্তের যখন প্রয়োজন হবে কে হিন্দু কে মুসলমান নয়, ডাক্তার আমার ছেলেকে বাঁচিয়ে দাও। হ্যাঁ, তার রক্তটা তো মুসলমানেরাও ডোনেশন করে, হিন্দু ভাইরাও তো ডোনেশন করে, কারণ হিন্দু ভাই তো আছে সমস্ত বাংলাদেশে। তাহলে এটা কেন করো গো?
হ্যাঁ, আমার ঠাকুরের কথা তো শুনলে, যত মদ তত পথ। যাই হোক, এসব ঘটবে কলিযুগ তো পাপ। আমরা হিন্দুরাও যেমন ওই গীতাও পড়ি না, ভাগবত পড়ি না, হ্যাঁ, তাহলে তবে আমার মুসলমান ভাইদের খুব ভালো লাগে এই জন্যে, তারা দেখো কোরআনের বাণীটা মেনে চলে। আর আমার ওয়েস্ট বেঙ্গলে মরা বাড়িতে হরিনাম হয় গো, মরা বাবাকে হরিনাম শুনিয়ে কি কখনো পাপমুক্ত করতে পারবে? হে অর্জুন, না দত্তে কস্যচিৎ পাপাং ন চৈব সুকৃতিং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তব। পরমেশ্বর কাহারও পাপ গ্রহণ করবে না, পুণ্যকর্ম গ্রহণ করবে না। অজ্ঞান থেকে আশ্রয় করে যারা পাপ কর্ম করে কি হয় তাদের বলো? তার পাপের ফলটা তো ভোগ করতে হবে। তবু মুসলমান ভাইরা কোরআনের বাণী মেনে পাঁচ ওয়াক্তা করে ওরা আল্লাহু আকবর বলে। ওগো হিন্দু, তোমরা তো শুনতে পাচ্ছ, তোমার মরার পর যে হরিনামটা সঙ্গে দেবে, ওটা তো ওদের মতন তোমাদের কাছে শিক্ষা, ওদের কাছে শিক্ষা লাভ করো, ওদের কাছে ওদের মতন বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই হিন্দু ভাইরা তোমরাও শুনবে, কোরআন আর পুরাণের মধ্যে যে পার্থক্য নাই, যেটা মহাপ্রভু ব্যাখ্যা করে বলেছিলেন, আজকে তোমাদেরও হিন্দুরাও শ্রবণ করো যে কোরআন পুরাণের বাণীগুলো। তাই আমি পুরাণের বাণী গীতা শোনাই, আবার এর মধ্যে কোরআনের বাণী শোনাবো কেন? কারণ অনেক ওই যে বললাম, অনেক মুসলমান ভাই ফ্রেন্ডশিপ এসেছে, হাজার হাজার, হ্যাঁ, তারা এসেছে, তখন তাদের নিশ্চয়ই উচিত আমার কাছ থেকে একটু বাংলা কোরআন। আমি বাংলা কোরআন পেয়েছি, কারণ আমি আরবিক পড়তে পারি না, সংস্কৃত পড়তে পারি, ইংরাজি পড়তে পারি, ইংরাজি গীতাও ছাড়বো, হিন্দি গীতাও ছাড়বো, কারণ আমাদের ভারতবর্ষে কী হচ্ছে, হিন্দি ভাষা রাষ্ট্রভাষা। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলা তো শুধু বাংলা, আরও যে বিহার আছে, এদিক ওদিক আছে, কিন্তু একটা কথা, হিন্দিটা দেখবে জানলে সব জায়গায় চলে যাওয়া যায়, উড়িষ্যাও যাওয়া যায়, বিহার তো যাওয়াই যাবে, উত্তরপ্রদেশেও যাওয়া যাবে, কিন্তু আর ইংলিশটা জানলে কি হবে, আন্তর্জাতিক ভাষা, ওটা হচ্ছে ইংলিশ। তাই ইংরাজি গীতাও ছাড়বো। হ্যাঁ, তাহলে ইংরাজি গীতা মানে যে গীতাটাকে ইংরাজিতে অনুবাদ করা হয়েছে, হিন্দি ছাড়বো। আজকে এই যে নূতন জাগরণ চ্যানেলটা খুলেছি, এতেও আমি সেই জন্য কি ছাড়বো, কোরআন ছাড়বো, কোরআনের বাণী। আজ এই অবধি আমার ভিডিও সমাপ্ত দিলাম, এরপরে আমি কোরআনের বাণী ছাড়ব। তবে আবার তোমাদের কথাগুলো বলে দিচ্ছি, হে মুসলমান ভাই, তোমরা বদন ভরে গাও আল্লাহু আল্লাহু, তুমি জানলে জ্বালালো, শেষ করা যায় না তোমার গুণগান। তুমি রহিম রহমান, তোমার কৃপা ছাড়া গাছে ফুল ফোটে না, তোমার কৃপা ছাড়া এই দেহ দিয়ে আমরা সুখ ভোগ করতে পারি না। কারণ ওই তুমি দেহ সৃষ্টি করেছো, তুমি আর পৃথিবীর বুকে ফলমূল সৃষ্টি করেছো, সেই ফলমূল খেয়ে আমরা বেঁচে আছি। তাই দেহ দিয়ে কাম ক্রোধ লোভ যাতে জাগরণ না হয়, তাই তোমার এই নাম করছি। আদর্শ আমি মুসলিম হব। আমার যা মুসলিম শব্দের অর্থ হলো যার ইমান আছে। তাহলে এই যে এই যে আল্লাহ মালিক কাছে প্রার্থনা করি দেহ দিয়ে। আর আমার গীতাতে এটাই তো বলল, কি বলল? অপিচেদ সুদুরাচার ভজতে মামান্য ভাগ, সাধুরেব মন্তব্য সমগ ব্যবসিত হি সব, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সচ্ছন্তিং নিগচ্ছতি, কন্তয়পতি জানি নমে ভক্ত পনসতি। অতি দুরাচার পাপী ব্যক্তি অর্জুন, ও অনেক রোগ শোক কষ্টে ভোগ কষ্ট ভোগ করছে, ও যদি আমার ভক্ত হয়, অর্থাৎ আমার ভক্ত। আমার মহাপ্রভু কী বললেন? ওটা তো গীতাতে বললেন দ্বাপরে। মহাপ্রভু কী বললেন? কৃষ্ণ ভজনে হয় জীবের পাপ মুক্তির কারণ, কর্মভোগ রোগেতে ঔষধ রসায়ন। ও কলির জীব কত রোগ ভোগ করবে, কত রসায়ন খাবে, রসায়ন মানে ওষুধ, কেমিস্ট্রি, হ্যাঁ, তা কত রোগ ওষুধ খাবে, কৃষ্ণ নাম ভজন করে দেহ পাপ মুক্ত করো। আর ওই যে বললেন গীতাতে, অতি দুরাচার পাপী ব্যক্তিও যদি অর্জুন আমার কৃষ্ণ নাম ভজন করে, আমার গীতামৃত পান করে, এইভাবে দেহ পাপমুক্ত হয়ে যাবে, আমার ভক্ত হয়ে যাবে। অর্জুন, আমার এই ভক্তকে কেউ কোনোদিন বিনাশ করতে পারবে না। ওগো কলির জীব, আয়ু তো চল্লিশ তিরিশ কুড়িতে নেমে আসছে, বাচ্চা বিটা কোষবিহীন হয়ে জন্মাচ্ছে, বাসটা বাচ্চা অর্থাৎ সন্তান লাংস ড্যামেজ, কত কষ্ট হয় বলো তো দেখে বাচ্চাটাকে। ও কি পাপ করেছে? ঠাকুর বলছে, ঠাকুর বলে আমি তো কিছু করতে পারি না, আমার কর্ম অনুযায়ী জন্ম হয়, আবার জন্ম, আবার কর্ম অনুযায়ী দেহদের সুখ ভোগ হয়, কর্ম অনুযায়ী আবার আমি এদের আয়ু দিয়ে থাকি। ওই দুর্যোধনাদের আকাল মৃত্যু দিচ্ছি, অর্জুনকে শিখিয়ে দিল। কেন দিচ্ছি? ও তো নিজেকে বড় বলছে। কি বলছে? ঈশ্বর হমহং সিদ্ধহম বলবান ভোগী সুখী। আরে আমি ভোগ করবো ইচ্ছা মতো, আমি সুখী, ইচ্ছা মতো ভোগ করবো, তোমাদের ভোগ করতে দেবে না। ওরা এক ভারতবর্ষের ধন দৌলত ভোগ করতে চাইছে, তাই তাদের কাম সৃষ্টি করলো। কি কাম? ওদের পুড়িয়ে না মারলে তো আমরা ভোগ করতে পারবো না, নিশ্চয়ই বুঝতে পেরেছো? কিন্তু তারা কৃষ্ণ আশ্রয় করেছিল, তাই তাদের সঙ্গে কি করেছিল, তাদের ওপর যে অত্যাচারগুলো করেছিল সেই অত্যাচারগুলো মেনে নিয়েছিল। তাই অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে যখন দুর্যোধনা কি দুর্যোধনাদিকে দেখছে, দুঃশাসনকে দেখছে, যে দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিল, তখন তিনি বলেছিল, কৃষ্ণ শোনো কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারবো না, জ্ঞাতিবধ মহাপাপ। আর একটা কথা বলি শোনো, আমাদের সময়টা তখন খারাপ ছিল, তাই হয়তো দুর্যোধনাদি আমাদের পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। শোনো কৃষ্ণ, আমি এই মহাপাপ করতে পারবো না, আমি এই অস্ত্র ত্যাগ দিলাম, এবং দুর্যোধনাদি যদি আমাকে বধ করে, আমার সেই মৃত্যুটা হবে শ্রেষ্ঠ মৃত্যু।
নাও, সাতাশ মিনিট হয়ে গেছে।